লোহার ফ্যাক্টরির মধ্যে কাজ করবার জন্য ভালো রকমের পা বাঁচাবার জন্য একটা বুট পরতে হয়। যেমন নর্মাল বুট পরে যদি আপনি লোহার কাজ করছেন বা ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিং, গ্যাস কাটার এইসব কাজগুলো যদি আপনি করছেন, তো বেশিরভাগ চান্স আছে যে আপনার পায়ে চোট লেগে যাবে। তো চোট থেকে বাঁচবার জন্য আর আপনার পা কেটে না যায়, পুড়ে না যায়, তার জন্য আপনাকে একটি ভালো বুট ইউজ করতে। ভালো বুট মানে কীরকম বুট আপনি পরলে আপনার পায়ের সেফটি থাকবে আর কোনো রকমের চোট খাবে না আর কাটবেও না। তো বন্ধুরা, সব রকম কথা আজকে এই ভিডিওর মধ্যে বলবো যে আপনি একটি খুব কম দামে সেফটি বুট কিনে আর আপনার পাকে হিফাজত করতে পারবেন। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। এই সেফটি বুট আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, খুব তাড়াতাড়ি আমার ঘরেতে চলে এসেছে। চলুন বন্ধুরা, তাড়াতাড়ি এই প্যাকেটের ভিতর থেকে এই বুটকে বাইরে বার করে নিই। খুব ভালোভাবে বক্সের মধ্যে প্যাকিং করে আমাদের এই বুট পাঠানো হয়। এইখানে বুটের যে কোম্পানি আছে ওই কোম্পানির লেখা আছে। আমার এই বুট 7 নম্বর আমি অর্ডার করেছিলাম, বাকি আপনার যত নম্বর পায়ে ফিট হবে আপনি তত নম্বর অর্ডার করে নেবেন। তো এই যে পেপার আছে, এই পেপারের ভিতর থেকে বার করে আর আপনাদের ভালো করে দেখতে দিই। আমি এই যে বুট অর্ডার করেছি এর কোয়ালিটি খুব ভালো আর এটা জেনুয়ান লেদার, মানে অনেক দিন চলে যাবে। যদি আপনি লোহার কাজ করেন বা ইলেকট্রিশিয়ান কাজ করেন বা মেকানিক্যাল কোনো কাজ করেন বা কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করেন, তো সব রকম কাজের জন্য এই বুট আপনি ইউজ করতে পারেন। যারা ইলেকট্রিশিয়ান হয় তো ইলেকট্রিশিয়ানদের সেফটির মধ্যে এই একটা সেফটি বুটও খুব জরুরি জিনিস। যদি এরকম সেফটি বুট পরে ইলেকট্রিশিয়ান কাজ করে, আর্থিংয়ের প্রবলেম দিয়ে যে কারেন্ট শর্ট খাওয়ার ভয় থাকে ওই কারেন্ট শর্ট খাবে না, কেন কি এর যে সোল আছে ওটা প্লাস্টিকের সোল দেওয়া আছে। আর এই বুটের মধ্যে সামনের দিকে স্টিল মেটেরিয়াল ফিট করা আছে, তার জন্য কোনো সময় যদি আপনার পায়ের উপরে ভারী কোনো পিস পড়ে যায় বা ভারী কোনো জব পড়ে যায়, তো আপনার পা ওর থেকে বেঁচে যাবে, কাটবেও না, ফাটবেও না আর চোটও খাবেন না। যদি আপনি কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করছেন তো ওই কেমিক্যাল ফ্যাক্টরির মধ্যে এই বুট পরে আপনি কাজ করতে পারবেন, কেন কি অ্যাসিড খুব খারাপ জিনিস। অ্যাসিড যদি পায়ে পড়ে যায় তো আপনার পা যে চামড়া আছে ওই পুরো চামড়া তুলে নেবে। ওই জন্য যদি আপনি ভালো একটা পায়ের মধ্যে বুট পরে থাকেন তো আপনার পা অনেক রকমের প্রবলেম থেকে বেঁচে যাবে আর কোনো রকমের অসুবিধে আপনার হবে না কাজ করতেও। এই বুটের যে ওয়েট আছে ওটা খুবই হালকা, বেশি ভারী নেই, তো আপনি এই বুট পরে খুব ভালোভাবে কাজ করতে পারবেন। অনেকজন আমাকে কমেন্ট করতেছিল কি সেফটি বুটের উপরে একটা ভিডিও আপনি তৈরি করে আমাদের দেখান। বন্ধুরা, এই বুট আমি 750 টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। বাকি যদি আপনি এইরকম বুটতে চাইছেন তো এটা আপনি অফলাইন মার্কেটের মধ্যেও পেয়ে যাবেন আর অনলাইন মার্কেটের মধ্যেও পেয়ে যাবেন। যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন এর উপরে পাওয়া যাবে। আপনি ওইখানে সেফটি বুট লিখে সার্চ করবেন, আপনার সামনে অনেক রকমের কোম্পানি চলে আসবে। তো আপনার যেই হিসাবে দামের কিনতে পারবেন ওইখান থেকে। অফলাইনের মধ্যেও পাওয়া যায়, তো অফলাইনের মধ্যে বেশি থাকে না বুটের দোকানে, তার জন্যে আপনি কিছু কিছু পাবেন, কিন্তু অনলাইনের মধ্যে আপনি অনেক রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। তো আপনার যেখান থেকে ভালো লাগবে ওইখান থেকে কিনে নেবেন।
কি এই যে সেফটি বুট আছে, এইটা পরলে আমাদের অনেক রকমের ফায়দা আছে। যারা লোহার ফ্যাক্টরিতে কাজ করে, অনেকবার কোনো রকমের যে পিস আমরা চেকে ধরি, আমাদের হাত থেকে মাঝে মধ্যে ফসকে যায়। ফসকে যাওয়ার কারণে পায়ে পড়ে আমাদের পা ভেঙে না যায় বা বড় কোনো ক্ষতি না হয়, তার কারণে এরকম সেফটি বুট পরে থাকলে পায়ের অনেক রকমের বাঁচাও হয়ে যায়। এই সেফটি বুটের আরও বহুত কিছু ফায়দা আছে। তো আপনি এরকম সেফটি বুট পরেই ফ্যাক্টরির মধ্যে কাজ করবেন। বিশেষ বিশেষ করে যারা লোহার ফ্যাক্টরিতে কাজ করে তাদের জন্য এই সেফটি বুট খুবই ভালো জিনিস। কেন কি লোহার ফ্যাক্টরির মধ্যে নর্মাল একটা বুট পরে যদি আপনি কাজ করছেন তো বেশিরভাগ চান্স আছে কি আপনার পেরেক ফুটে না যায়, তার কারণে এরকম সেফটি বুট পরে কাজ করলে আপনার পা বেশি সেফটিতে থাকবে। এর মধ্যে স্টিলের একটা মেটেরিয়াল দেওয়া থাকে সামনের দিকে, তার কারণে কোনো রকমের পিস যদি পড়ে যায় আপনার পায়ের উপরে তো আপনার পায়ের বাঁচাও হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছোটো মোটো একটা নলেজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করবো আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগে। তাহলে আমার এই ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন কি তারাও এরকম সেফটি বুট পরে কাজ করে। বাকি আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন।